Minecraft এর সব থেকে পাওয়ারফুল ওয়েপেন হলো মেস, আর আজকে আমি আমার সার্ভাইভাল ওয়ার্ল্ডের পার্ট 73-তে ওটাই ক্রাফট করব। তো চলো শুরু করা যাক, let's go. কিন্তু যাওয়ার আগে আমি জানি তোমাদের মধ্যে এমন অনেক লোক রয়েছে যারা এখনো লাইক করনি, তাই না? লাইক করো আর নতুন হলে সাবস্ক্রাইবও করে দাও। Thank you. চলো দেখো ভাই, তোমরা জানো কিছুদিন আগে আমি গেছিলাম ট্রায়াল চেম্বারে, যেখান থেকে ভাই আমি হেভি কোর তো নিয়ে আসিনি, কিন্তু প্রচুর লুট নিয়ে এসেছি। আমি রিসেন্টলি জানতে পারলাম যে Minecraft এর সব থেকে পাওয়ারফুল ওয়েপেন হচ্ছে মেস, যেটা বানাতে আমাদের হেভি কোরের দরকার। অ্যান্ড এই হেভি কোর পাওয়া যায় ভাই ট্রায়াল চেম্বার থেকে, কিন্তু অতটা ইজি না ভাই আনা, কারণ ওই ট্রায়াল চেম্বারে গিয়ে আমাকে প্রথমে অমিউনাসের বোতল খেতে হবে। অমিউনাসের বোতল সেই জিনিসটা যেটা দিয়ে ভাই নর্মাল ভিলেজে রেড করা যায়, জানো তোমরা I think, তাই না? তো হ্যাঁ, আমাকে ওই অমিনাসের বোতল খেতে হবে ওই ট্রায়াল চেম্বারে। তো ওখানে কাইন্ড অফ একটা রেড শুরু হবে যেটা অনেক বেশি খতরনাক। লিটারালি ভাই আমি ভিডিওতে দেখেছি পাগলের মতো মব স্পন হয় ওখানে। সব মবকে হারানোর পর 30% চান্স থাকে যে আমরা অমিউনাস কি পাবো। সেই অমিউনাস কি দিয়ে আমাদের অমিউনাস ভোল্ট খুলতে হবে, সেখানেও 30% চান্স থাকে যে আমি একখানা হেভি কোর পাবো। মানে ভাই হেভি কোর পেতে আমাদের জীবন শেষ হতে চলেছে আজকে। বাকি চলো ভাই আজকে আমরা ওইখানে যাবো। আরেকটা জিনিস হ্যাঁ মনে পড়লো, মেস বানানোর জন্য আমাদের আরেকটা জিনিসের দরকার, সেটা হলো ব্লেজ রড। আমি নেদারের ব্লেজ রড কথা বলছি না, ঠিক আছে, ওটা আলাদা ব্লেজ রড। বাট আমাদের যে ট্রায়াল চেম্বার রয়েছে ওইখানেও একটা ব্লেজ পাওয়া যায় যারা হাওয়া মারে। ইয়েস ভাই, হাওয়াওয়ালা মব। তো ওই মবটাকে মারার পর ওরা ব্লেজ রড ড্রপ করে, যেটা আমি আগের বারও নিয়ে এসেছিলাম, কিন্তু তোমরা তো ভাইকে চেনোই, আমি ভুলে গেছি কোথায় রেখেছি। লিটারালি ভাই আমি অনেক খুঁজছিলাম বাট মনে পড়ছে না কোথায় রেখেছি। তো হ্যাঁ, আমাকে ব্লেজ রডও নিতে হবে অ্যান্ড তার সাথে ভাই আমাকে ওই হেভি করেও জোগাড় করতে হবে। দেন ওই দুটো মিশিয়ে আমরা বানাতে পারবো Minecraft এর সব থেকে পাওয়ারফুল ওয়েপেন মেস। কিন্তু এখানেও একটা সমস্যা রয়েছে, আমি ভিডিওতে মেস বানানো তো দেখেছি, বাট ওটাকে ইউজ কি করে করে সেটা এখনও জানি না, সেটা আমাকে শিখতে হবে। বাকি চলো ভাই সবার আগে আমরা অমিনাসের বোতল নিয়ে নিই অ্যান্ড গিয়ে রেড শুরু করি। অ্যাকচুয়ালি তোমরা জানো আমাদের বাড়ির পাশে একখানা প্লেজার টাওয়ার রয়েছে, যারা তোমাদের দেখিয়ে দিই, যারা নতুন তারা তো জানবাও না। এই দেখো এইখানে আমাদের একটা প্লেজার টাওয়ার রয়েছে, যেখান থেকে ভাই আমরা পতাকালা প্লেজার মারি আর আমরা অমিনাসের বোতল নিয়ে নিই। অ্যাকচুয়ালি ভাই আমাকে না আরও দু তিনটে জোগাড় করতে হবে, কারণ আমাদের কাছে মাত্র একখানা টোটেম বেঁচে রয়েছে এত বড় বড় মবদের সাথে মারামারি করার পর। তো হ্যাঁ, আমার টোটেমও কমে গেছে, সেটাও বাড়াতে হবে। বাকি চলো ভাই এখন আমরা যাই আমাদের সেই ট্রায়াল চেম্বারে, যেখানে আমরা অলরেডি একবার গেছিলাম অ্যান্ড ওখান থেকে অনেক লুট নিয়ে এসেছিলাম। তারপরে ভাই আমরা রেড শুরু করব। আর লিটারালি ভাই 30% চান্স রয়েছে যে আজকে আমরা মেস বানাতে পারবো। যদি আমাদের ভাগ্য খারাপ হয় তাহলে আবার অন্যদিন ট্রাই করবো, কি সমস্যা তাই না? বাট যদি আজকে ভাই আমি মেস বানিয়ে নিই, অর্ধেক মবকে তো আজকে আমি শেষ করছি। বাকি একটা জিনিস, আমরা নতুন একটা সার্ভাইভাল সিরিজ শুরু করেছি ওয়ান ব্লকে হার্ডকোর। যারা দেখছো না ভাই দেখতে পারো, অনেক বেশি মজা আসছে। বাকি এখানে না আমাদের যে ট্রায়াল চেম্বারটা ছিল ওইখানে আমি একটা নিশানি তো দিয়ে রেখেছিলাম যাতে আমি আরামসে নিচে নামতে পারি। হ্যাঁ এইখানে রয়েছে, এই দেখো এখান দিয়ে আমি লাস্ট টাইম উঠেছিলাম। তো আমি এখানে কিছু কি বলে এটাকে, আমি একে কি বলে, আমি জিনিসপত্রের নাম কি করে ভুলে যাই, মশাল, হ্যাঁ কিছু মশাল লাগিয়ে রেখেছিলাম যাতে দূর থেকে দেখতে পারি। তো চলো নিচে যাওয়া যাক। I hope নিচে এখনো জল রয়েছে, কারণ আমি যেখানেই যাই জল রেখে আসি। চলো ভাই নিচে জল রয়েছে অ্যান্ড আমরা চলে এসেছি ভাই ট্রায়াল চেম্বারের ভেতরে, যেখানে আমি কিছু দেখতে পাচ্ছি না। দাঁড়াও ভাই, আমাকে শেডার চেঞ্জ করতে হবে, ওয়েট। অলরাইট গাইস, আমি শেডার তো চেঞ্জ করে দিয়েছি। এবার আমাকে জাস্ট এখানে অমিনোসের বোতল খেতে হবে অ্যান্ড একটা খতরনাক রেড শুরু হবে, কোনোভাবে মরা যাবে না বুঝলে। এখানে আমি এক কাজ করি, দাঁড়াও, আমার পাওয়ারফুল আর্মার পরে নি, কারণ এখানে মরে যাওয়ার চান্স রয়েছে, অনেক ধরনের মব স্পন হবে। ভাই দাঁড়া, আগে থেকে হোস না। আরে না ভাই, আগে থেকে এখানে মব স্পন হওয়া শুরু হয়ে গেছে, মানে এগুলো রেডের মব না, এগুলো নর্মাল মব। বাকি চলো ভাই রেড শুরু করা যাক। আর যখন মারামারি করবো আমি মেবি একটু কথা কম বলতে পারি, কারণ তোমরা জানো যখন আমি মারামারি করি আমি দুইখানা খেয়ে নিয়েছি। আরে ইয়ার আমি আলাদাই লোক ভাই, একটা খেলেই হতো। বাকি চলো ভাই রেড শুরু করা যাক। আর যেটা বললাম মারামারির সময় হয়তো আমি কথা কম বলবো, কারণ আমাকে একটু ফোকাস রাখতে হবে, মানে অ্যাকচুয়ালি কথা বলবো। চলো শুরু করা যাক রেড। অ্যান্ড ইয়েস ভাই, আমাদের রেড শুরু হয়ে গেছে। অ্যান্ড এখানে যত ধরনের মব আসবে সবাইকে মারতে হবে। আবে বাচ্চা জম্বি কেন আসছে? সবার আগে স্পন কে হয়েছে বাচ্চা জম্বি, যেটাকে আমি সব থেকে বেশি ভয় পাই। মানে আমি লিটারালি ভাই, আমি ওয়ার্ডেনকে হারিয়ে দিয়েছি, আমি উইদারকে হারিয়ে দিয়েছি, নেক্সট আমি উইদার স্টোমকে হারানোর কথা ভাবছি, বাট আমাকে এই বাচ্চা জম্বি এত বেশি ভয় কেন পাওয়ায়? মানে সব থেকে বেশি ভয় আমি বাচ্চা জম্বিকে পাই। বাকি চলো ভাই, এদের সাথে মারামারি তো করতেই হবে আমাকে, তো let's go. এখানে বেশি অনেক স্লাইমও হয়, তো আমি স্লাইমও পেয়ে যাবো বুঝলে। আমরা ইন ফিউচার অনেক বড় বড় বিল্ড বানাতে পারবো স্লাইম দিয়ে। বাকি আমাকে, ও সেটা আমি নিচে পড়ে গেছি। না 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 না, বাচ্চা জম্বি না, আবে না না ভাই, এখানে তো অনেক বেশি জম্বি স্পন হচ্ছে, আমি এতটা এক্সপেক্ট করিনি। হ্যাঁ এখানে অনেক বেশি হয়েছে ভাই। আর এরা মরতেও চায় না জানো তো, বাচ্চা জম্বিগুলো, ছোট বড়গুলো তাও মরে যায়, বাচ্চাগুলো না ভাই না, এরা মরবে না, এরা কি দিয়ে তৈরি কি জানি। সবার আগে আমাকে জম্বি শেষ করতে হবে, তারপরে আমি অন্য কাউকে মারতে পারি। বাকি আমার যা হেলথের অবস্থা, আমার মনে হচ্ছে আমারই কাজ হয়ে যাবে। চলো চলো ওখান থেকে পালাও। আমি পালাবো কোথায় ভাই, আমার টোটেম ইউজ হয়ে গেছে। না না, আমার কাছে একটাও টোটেম বেঁচে নেই আর। সেট ভাই, হয়ে গেল কাজ আমাদের, এখান থেকে পালাতে হবে আমাকে। Wait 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 wait. আমি ভেবেছিলাম খুব ইজি হবে, বাট না ভাই, it's not easy, এটা অনেক বেশি খতরনাক হতে চলেছে। আবে বাচ্চা জম্বি, তোদের তো আমি দিয়েছি, তোরাই আমাকে সব থেকে বেশি জ্বালাচ্ছিস জানিস তো। আমি এদেরকে ইজিলি মেরে দিতে পারবো যদি এই বাচ্চা জম্বিগুলো না আসে। Okay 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 okay, let's go. কাজ হচ্ছে, কাজ হচ্ছে, কাজ হচ্ছে, আমি পারবো। মানে আমার ভেতর থেকে মনে হচ্ছে আমি পারবো, বাট আমার এক এক সময় মনে হচ্ছে আমি পারবো না, কারণ এখানে অনেক বেশি জম্বি স্পন হচ্ছে ভাই। মানে শুধু জম্বি না, স্লাইমও আসছে, তার সাথে ওই হাওয়ালা মাইলগুলো আসছে ভাই। দাঁড়াও, ওয়েট করো, ওয়েট করো। ওকে, এখানে আমি ক্লিয়ার করে দিয়েছি। এখানে একটা স্লাইম আছে। আমি স্লাইমগুলো ভেঙে আবার চারটে হয়ে যায় না, এটাও একটা সমস্যা। লিটারালি ভাই একখানা টোটেম ছিল যেটা আমি ইউজ করে দিয়েছি। আর এখানে একটা জম্বি রয়েছে, মারো ওকে। আমি হেড মারলেও এদের কিছু হচ্ছে না, কারণ এরা এখন আর্মার পরে রয়েছে। তো আমাকে আরও বেশি ফোকাস দিয়ে মারতে হবে। ওকে, ভেরি নাইস। চলো একেও মারো।
ওকে ওকে, এবার আমার কাছে একটু কন্ট্রোল আছে মনে হচ্ছে, আমি একটু মারতে পারবো আমার ভেতর থেকে মনে হচ্ছে। এদের যদি আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে মারি না তাহলে I think আমি মেরে দিতে পারবো, বুঝলে। অনেক বেশি জম্বি আসছে, দাঁড়াও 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 দাঁড়াও। ওকে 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 ওকে। আরে ভাই বাবার বিয়ে হচ্ছে নাকি? কত জম্বি এখানে, পালাও এখান থেকে। বাপরে বাপ, আমার হেলথের 12টা বাজিয়ে দিয়েছে এরা। আমার মনে হচ্ছে আজকে আমাদের সার্ভাইভাল সিরিজ শেষ হতে চলেছে ভাই। এত বেশি মব আমি কি করে মারবো, মানে কত বেশি আসছে দেখো। I think ভুল হয়ে গেছে ভাই, এই জিনিসটা আমার করা উচিত হয়নি। ও shit, oh shit, oh shit, oh shit. Okay okay okay, আমি জাস্ট হেড মারার চেষ্টা করছি বুঝলে সবাইকে, তাহলে এরা তাড়াতাড়ি মরে যাবে অ্যান্ড আমি হয়তো বেঁচে যেতে পারি। বাট এখানে এত জম্বি, এত ক্রিপার, ক্রিপার নেই ভাগ্যিস, ক্রিপার থাকলে আমার অবস্থা খারাপ হয়ে যেত। আমি এদেরকে তো সামলে নেবো, বাট ক্রিপারকে কী করে সামলাবো তাই না? ওই মালগুলো এসে ধুমধাম করে ফাটতে থাকে। ভাই কত স্লাইম ভাই এখানে, ব্যাস আমি স্লাইম বল পেয়ে যাবো, এটাও একটা ভালো জিনিস। বাকি ভাই এই রেডে না এখানে আমাকে উল্টো পাল্টা স্পেলও মারে, মানে আচানক সে স্পেল পড়ে আমার উপর, তো সেই দিকে আমাকে একটু ধ্যান দিতে হবে। ওকে I think আমি কন্ট্রোল করে নিয়েছি তাই না, আমরা I hope red জিতে যেতে পারি। এবার আমাকে কিছু হাওয়া মালগুলোকে মারতে হবে, যারা উপরে রয়েছে ওদের মেরে দেবো, কোনো চাপ নেই। অ্যান্ড এই কুচো কুচো মালগুলোকেও আমি মেরে দিই, দাঁড়াও, যারা অনেক বেশি ছোটাছুটি করছে। আরে কত আছিস ভাই তোরা, আরে এরা কত রয়েছে ভাই, এদের মারতেই তো টাইম চলে যাবে সব। দাঁড়াও ভাই, আমাকে হাওয়ালা মালগুলোকে মারতে হবে। ব্যাসে এই যে এখানে একটা হাওয়ালা মাল রয়েছে, দাঁড়াও আমি এর কাছে যাই। এর নাম ব্লেজই তো নাকি আমি কোনো ভুলভাল নাম নিচ্ছি? দাঁড়াও তো ভাই, আমাকে এদেরকে মেরে দেখতে হবে। অ্যাকচুয়ালি মারলেও তো জানতেও পারবো না। আমি দেখেছিলাম ভাই এদের নাম ব্লেজ মেবি। কোথায় গেল ভাই? এক তো এদের সামনে আসে না, কোন লুকি লুকি মারে। হ্যাঁ তুই এখানে রয়েছিস, প্লিজ ড্রপ করিস ব্লেজ রড, একটা ব্লেজ রডের দরকার আমার। আবে ড্রপ কর ভাই। ওকে গাইস, আমরা একটা ব্লেজ রড পেয়েছি। ব্লেজ রডই তো, হ্যাঁ ব্লেজ রডই বলে এগুলোকে। তার মানে এদের নাম ব্লেজ। আবে Minecraft কি ভাই, ওখানে অলরেডি একটা ব্লেজ রয়েছে না নেদারে, তো এর নামও ব্লেজ রাখা দরকার ছিল। আমরা কনফিউজ হয়ে যাবো তাই না নর্মাল প্লেয়াররা। ওকে, আমার যখন একখানা টোটেম ভেঙেছিল না, আমি ভেবেছিলাম হয়ে গেছে ভাই কাজ শেষ, আমি বাকি কোনোভাবে আমি সামলে নিয়েছি, চলো আমি বেঁচে তো রয়েছি। আরে ওইখানে আরেকখানা হাওয়ালা মাল রয়েছে, দাঁড়াও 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 দাঁড়াও, এত সহজে থোড়াই শেষ হবে। ওইখানেও একটা হাওয়ালা মাল আছে, এটাকেও মারতে হবে। দাঁড়াও প্লিজ ভাই, অমিউনাস কি দিয়ে দিস, মানে এদের সবাইকে মারলে অমিউনাস কি আমি পেয়ে যাবো, I hope so. কারণ এখানে চারখানা স্পনার ছিল, তো চারটে স্পনারে একখানা তো দেওয়া উচিত তাই না ভাই, মানে দুখানা তো দেওয়া উচিত টেকনিক্যালি, বাট আমার যা ভাগ্য সেই হিসাবে আমি বললাম একখানা দেওয়া উচিত। বাকি চলো ভাই, এদেরকে সব মারতে হবে যারা কুচো কুচো বেঁচে রয়েছে। I think আমাকে কাউকে আনা উচিত ছিল বুঝলে, একা অনেক বেশি কঠিন এই জিনিসটা। হ্যাঁ আমি যদি কাউকে নিয়ে আসতাম তাহলে একটু চান্সও বেশি হতো, বাট আমি আনবো কাকে ভাই, আমার কোনো ফ্রেন্ড থোড়াই আছে যে সার্ভাইভাল খেলে। আরে দাঁড়াও ভাই, এদেরকে মারতে দাও আমাকে। অলরাইট let's go, মেরে দাও ভাই। আমি লিটারালি ক্লিয়ার করে দিয়েছি, কিন্তু এই কুচো কুচোগুলোকে না আমাকে খুঁজে খুঁজে মারতে হবে। এখানে একখানা মবও ছাড়া যাবে না বুঝলে, একটা মব ছাড়লে ভাই ওখানে অমিউনাস কি স্পন হবে না, আমাকে সবকটা মবকে খুঁজে খুঁজে মারতে হবে, এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। বাকি চলো ভাই, I think আমি স্লাইমগুলোকে তো সবাইকে এখনও মারিনি ভাই, কতগুলো স্লাইম বেঁচে রয়েছে। চলো এদেরকেও মারো। ওকে I think এবার ক্লিয়ার হয়ে গেছে। আমি সব, আরে ভাই আমি যখনই ভাবি ক্লিয়ার হয়ে গেছে একটা কোথা দিয়ে টপকে যায়। ওকে এখনও ওপরে হাওয়ালা মাল রয়েছে যে আমাকে হাওয়া মারছে, একে মারতে হবে ভাই সবার আগে। এই অ্যাকচুয়ালি দু তিনটে হাওয়ালা মাল রয়েছে, বাপরে বাপ। চলো ভাই মারো এদেরকে। এদেরকে আবার তীর দিয়ে মারলে মরে না, এটা আলাদা ঝামেলা ভাই। নয় এদেরকে আমি কবে মেরে দিতাম তীর দিয়ে, এদের তীর দিয়ে মারলে আবার মরে না, আলাদাই নাটক এদের। ওকে ভাই চলো একেও মেরে দিয়েছি। I think আরেকখানা বেঁচে রয়েছে তাই না? আরেকখানা বেঁচে থাকতে পারে, দাঁড়াও আমাকে দেখতে দাও। হ্যালো, আর কেউ বেঁচে রয়েছে ভাই? আমি আওয়াজ তো পাচ্ছি বাট বুঝতে পারছি না। ইয়েস এখানে আরেকটা বেঁচে রয়েছে, বাপরে বাপ, আমি ভাবছিলাম কেউ বেঁচে নেই ভাই। এখানে আরেকখানা হাওয়ালা মাল বেঁচে রয়েছে, দাঁড়াও এটাকেও মারতে হবে। এরা না ধুমধাম করে লুকিয়ে থাকে আর সামনে চলে আসে হট করে, আমি বুঝতে পারি না। দাঁড়া ভাই। ওকে গাইস I think আমরা সবাইকে মেরে দিয়েছি, বাট এদেরকে এখনো মারতে পারিনি ভাই। কত বেঁচে আছিস তোরা? এই কুচো কাঁচা ভাই বেঁচে রয়েছে একটা দুটো, এখন আমি থুপ থুপ করে আওয়াজ পাচ্ছি। আরে ভাই এখনো কি কেউ বেঁচে রয়েছে নাকি? আমার মনে হচ্ছে রেড শান্ত হয়ে গেছে বুঝলে। এবারে আমরা উপরে গিয়ে দেখতে পারি আমরা অ্যাকচুয়ালি পেয়েছি কি কি। ওকে গাইস আমরা দুইখানা অমিউনাস কি পেয়েছি অ্যান্ড একখানা আলু পেয়েছি। হ্যাঁ আলু দিয়ে কি করবো ভাই? অমিউনাস কি তো আমাদের কাজে লেগে যাবে, বাট আলু, তারপর ব্রেক আলু। চলো ভাই আমি খেতে পারবো ব্রেক আলু। ভাই আমার উচ্চারণ এক তো ভাই উল্টো পাল্টে হয়, আমি বলছি ব্রেক মানে হচ্ছে রান্না করা আলু। বাকি চলো ভাই এবার আমাদের না অমিউনাস ভল্ট খুঁজতে হবে, যেখানে মুখটা একটু অন্যরকম হয় অমিউনাস ভল্টের। এগুলো যেরকম ভল্ট না এরকম টাইপের হয় না, ওখানে একটু মোমবাতি তোমবাতি লাগানো থাকে। তো হ্যাঁ ওই ভল্ট খুঁজতে হবে অ্যান্ড এই চাবিগুলো দিয়ে খুলতে হবে। যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা পেয়ে যাব। মানে এখানেও একটা ভল্ট রয়েছে, এটা দিয়ে খুলবে না কারণ এখানে মোমবাতি লাগানো নেই। তো আমাকে মোমবাতি লাগানো ভল্ট খুঁজতে হবে। আবে নিচে কেন পড়ে যাচ্ছিস ভাই? আমি এক তো নিচে পড়ে যাচ্ছি 14 বার। বাকি এখনও অনেক স্লাইম বেঁচে রয়েছে ভাই, আমি দেখতে পাচ্ছি। ওকে এবার আমাকে খুঁজতে হবে হচ্ছে হলো মোমবাতিওয়ালা ভল্ট। এখানে আমি মোমবাতিওয়ালা ভল্ট কোথায় পাবো? এই তো ভাই এখানে একটা মোমবাতিওয়ালা ভল্ট আছে, let's go. চলো দেখা যাক এখানে কি কি পাই আমি। আরে আমার প্লেয়ার পাগলা মাল যেখানে সেখান থেকে নিচে পড়ে যায়, আবার উপরে চলো ভাই গিয়ে দেখি কি কি দিয়েছে। দুমদাম নিচে পড়ে যায় ভাই আমার প্লেয়ার। দাঁড়াও দেখি ওখানে যেতে হবে আমাকে, ব্যাসে ওখানে গেলে আমি আবার নিচে পড়ে না যাই, এইখান থেকে লাফাবো। চলো ভাই দেখি কি কি পেয়েছি, let's go. আমরা অনেক জিনিস পেয়েছি ভাই, অনেক লুট পেয়ে গেছি। অ্যান্ড ইয়েস আমরা হেভি করে পেয়ে গেছি, কিন্তু আমাকে হেভি করে কোনো অ্যাচিভমেন্ট কেন দিল না? I think heavy করে কোনো অ্যাচিভমেন্ট দেয় না নাকি? সব দামি দামি জিনিসে অ্যাচিভমেন্ট দেয়, এটাই কেন দিল না? বাকি ঠিক আছে ভাই, আমরা ফাইনালি হেভি কোর পেয়ে গেছি। এবার আমাদের আবার রিটার্ন যেতে হবে অ্যান্ড তারপরে ভাই আমরা বানাবো মেস, ঠিক আছে? মেস বানানো অ্যাকচুয়ালি আমি জানি, আমার কাছে এখানে ক্রাফটিং টেবিল রয়েছে ভাই। এখানে ক্রাফটিং টেবিল থাকলে আমি মেস বানিয়ে দিতাম, বাট ক্রাফটিং টেবিল নেই ভাই।
বাকি এখানে না আবার রেড শুরু হবে 30 মিনিট পর, তো 30 মিনিট আমার কাছে টাইম আছে যে আমি আরামসে আবার রিটার্ন বাড়ি চলে যেতে পারি। অ্যাকচুয়ালি আমাকে আর রেড করার দরকার নেই, তাই না? কারণ আমরা মেস পেয়ে গেছি আর মোটামুটি ভালো লুটও পেয়ে গেছি। যদি ইন ফিউচার আমাদের আবার লুটের দরকার হয় তাহলে আমরা আবার আসবো। বাকি চলো ভাই এখান থেকে আবার রিটার্ন বাড়ি যাওয়া যাক অ্যান্ড তারপরে আমরা মেস বানাবো। চলো let's go. ওকে ভাই বাইরে এখন রাত হয়ে গেছে আর ফ্যানটাম আমি ঘুমাইনি কতদিন, লিটারালি ভাই আমি অনেকদিন ঘুমাইনি। দাঁড়াও তো এই ফ্যান্টমগুলোকে আগে মেরে দিই, নয় এরা বহুত জ্বালাবে আমাকে। আরে দাঁড়া ভাই ওয়েট, হ্যাঁ চলো মেরে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে বলতো ভাই, আমাদের না একটা ক্রাফটিং টেবিল বানাতে হবে। দাও তো আমি এইখানেই বানিয়ে নিই, আমাকে আর বাড়ি যাওয়ার দরকার নেই। এইখান থেকেই ভাই আমরা মেস বানিয়ে যাবো, বুঝলে? আমাদের ক্রাফটিং টেবিলের জন্য জাস্ট একটুখানি কাঠের দরকার হবে। Let's go ভাই, আমরা ক্রাফটিং টেবিল বানিয়ে নিয়েছি অ্যান্ড এবার আমরা একটা মেস বানাবো। বাকি ভাই আমার কাছে এখনও একটা অমিউনাস কি রয়েছে বুঝলে, আমি অন্য কোনো ভল্টে যাইনি কারণ ওইখানে গেলে আবার রেড শুরু হয়ে যেত। আমাদের যে কি বলে ওটাকে ট্রায়াল চেম্বারটা রয়েছে না, আমি যে চারটে জায়গা রয়েছে চারটে জায়গায় গেলে চারবার রেড হবে, তো অতগুলো রেড নিয়ে কি করবো তাই না? যেহেতু আমি প্রথমবারই হেভি কোর পেয়ে গেছি, তো ঠিক আছে ভাই। বাকি চলো এবার আমাদের জাস্ট হেভি কোরটাকে উপরে রাখতে হবে অ্যান্ড নিচে আমরা রাখবো হচ্ছে ব্লেজ রড অ্যান্ড পেয়ে যাবো মেস। Let's go ভাই, আমরা বানিয়ে নিয়েছি Minecraft এর সব থেকে পাওয়ারফুল ওয়েপেন, যার নাম হচ্ছে মেস। যেটা কি করে ইউজ করতে হয় সেটা এখনও আমি অ্যাকচুয়ালি জানি না বুঝলে। আমি শুধু জানি ওপর থেকে এরকম নিচে পড়লে অনেক বেশি ড্যামেজ দেয়। বাকি এখানে কোনো মব রয়েছে যার উপর আমি ট্রাই করতে পারি? হ্যাঁ এখানে অনেকগুলো মব তো রয়েছে ভাই, বাট আমার কাছে ওপরে ওঠার মতো রিসোর্স কম রয়েছে। দাঁড়াও তো আমি এইগুলো দিয়ে ওপরে উঠতে পারি, আর ওপর থেকে যদি মারি দেখি কি হয়। দাঁড়াও আমাকে একটু হাইটে যেতে হবে, যেমন এই হাইটটা পারফেক্ট রয়েছে, এর ওপরে উঠে একবার ট্রাই করে দেখা যাক। পরে তোমরা আমাকে কমেন্টে লিখতে পারো এখানে আমি কি কি ইয়ে লাগাতে পারি, কি বলে ওটাকে, এনচ্যান্টমেন্ট লাগাতে পারি। অ্যান্ড যদি আমি ওপর থেকে এইভাবে মারি, অ্যাকচুয়ালি আমি জানি না কি করে ইউজ করতে হয় ভাই, আমাকে না দাঁড়াও ওয়েট করো, আমাকে একটু বালি নিতে হবে। আরে ভাই এই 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 মাইক আমার পেছনে এসে ফেটে গেছে। এক তো আমার আর্মার ভালো বলে আমি বেঁচে যাই ভাই এখন ক্রিপারের থেকে। প্রথম প্রথম আমি ক্রিপারের হাতে অনেক মরেছিলাম। ওকে চলো আমি অনেকটা বালি নিয়ে নিয়েছি, এবার আমি একবার ট্রাই করে দেখতে পারি ওপর থেকে যখন আমি পড়বো দেখি কতটা ড্যামেজ যায়। ঠিক আছে চলো ভাই ওপরে যাওয়া যাক। I think এতটা হাইট পারফেক্ট থাকবে। হ্যাঁ ভাই অনেকটা বেশি হাইট হয়ে গেছে। And let's go, আমরা ইউজ করতে চলেছি ও ভাই সব কটা মব নাকি একবারে মরে গেছে। লিটারালি ভাই অনেক বেশি পাওয়ারফুল এটা, মানে অ্যাকচুয়ালি বলতে পারো এটা ওভার পাওয়ার ভাই। মানে তোমরা যদি বলো আমি একটা ভিডিও বানাবো যেখানে আমি মেজ দিয়ে যত মব রয়েছে Minecraft এর সবাইকে মারার চেষ্টা করব, কি বলো এরকম একটা ভিডিও বানানো যেতে পারে? বাকি চলো ভাই আজকের ভিডিওটা I think এই অবধি থাক। এবার আমাকে আবার রিটার্ন বাড়ি যেতে হবে। নেক্সট তোমাদের সাথে দেখা হবে I think one ব্লকে, বা আমরা অন্য কোনো ভিডিও বানাতে পারি, বা কোনো চ্যালেঞ্জ ভিডিও হতে পারে, আমি একদম শিওর না। বাকি চলো এখন আমাকে বাড়ি যেতে হবে। আরে মারছিস কেন? এই মা এগুলো মেরেই যাচ্ছে আমাকে। চলো ভাই আমি রিটার্ন বাড়ি চলে যাই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.